বন্ধুরা, আসছে Mahashivratri. এই মহাশিবরাত্রির দিন আপনারা বেল গাছের কাঁটা দিয়ে এই উপায় যদি করতে পারেন তো আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বেল গাছের কাঁটার অদ্ভুত এই উপায়ের কথা বলা রয়েছে। লাইফে নানান রকম সমস্যা চলে আসে, যেমন শারীরিক সমস্যা দেখা দেয়, ব্যবসা বা কাজে নানান রকম সমস্যা আসে, বা কারো ওপর নজর দোষ লেগে যায়, বা কেউ কালা জাদু তন্ত্র মন্ত্র ক্রিয়া করে দেয়, বা আপনাদের কোনো জানা বা অজানা শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করে, বা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে নানান রকম সমস্যা তৈরি হয়। যদি আপনাদের 5, 6, 7 বছরের পুরনো সম্পর্ক ভেঙে যেতে বসে। বন্ধুরা, এই রকম নতুন নতুন সমস্যা আমাদের জীবনে আসে আর আমরা নানান রকম সমস্যা, বাধা, বিঘ্নই পড়ে যাই। তো এই সমস্যা থেকে যদি আপনারা মুক্তি পেতে চান তো স্বয়ং দেবাদিদেবের আশীর্বাদে যদি আপনারা এই সমস্যা থেকে কাটিয়ে উঠতে চান তাহলে বেলগাছের কাঁটার এই চমৎকারী উপায় আপনারা একবার হলেও করে দেখুন। এই উপায় করলে আপনাদের গ্রহদোষ কমে যাবে এবং আপনি যদি বিপরীত পরিস্থিতির মধ্যে ফেঁসে যান তো সেই পরিস্থিতি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, বিশ্বাস করুন, এই সময়ের চক্র থেকে আপনাদের মুক্তি মিলবেই মিলবে। বেলপাতার একটি মাত্র কাঁটা বন্ধুরা আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেবে। বন্ধুরা, আপনি ভারতবর্ষে যেখানেই থাকুন খুব সহজেই বেল গাছ পেয়ে যাবেন। বন্ধুরা, বেল গাছের কাঁটা যদি আপনারা না পান তো এই উপায়ের জন্য আপনারা লেবু গাছের কাঁটা নিতে পারেন, গোলাপ ফুল গাছের কাঁটা নিতে পারেন, কুল গাছের কাঁটা নিয়ে কিন্তু এই উপায় আপনারা করতে পারেন। বন্ধুরা, ঠিক এই কারণেই আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে গাছ লাগানো উচিত। বেল গাছ লাগান বা মন্দিরে গিয়ে মন্দিরের আশেপাশে বেল গাছ লাগাতে পারেন। বন্ধুরা, এই সব গাছ কিন্তু দৈবিক বৃক্ষ, যেমন তুলসী গাছ, নিম গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, ডুমুর গাছ, লেবু গাছ, শনি বৃক্ষ গাছ, এগুলি সবই হলো দৈবিক বৃক্ষ। বন্ধুরা, বেল গাছের প্রত্যেকটা অংশে মাতা গৌরী বাস করেন।
আপনি যদি অনেক বড় সংকটে ফেঁসে যান, অনেক বড় সমস্যায় পড়ে যান, তো সেই সমস্যা থেকে যদি তৎকালীন মুক্তি পেতে চান তাহলে এই উপায় অবশ্যই করুন। বন্ধুরা, বেল গাছ যেখানেই থাকবে, আপনার বাড়ির আশেপাশে বা মন্দিরের আশেপাশে, সেই বেল গাছের কাছে আপনি চলে যাবেন। বেল গাছের কাছে গিয়ে সবার প্রথমে হাত জোড় করে চোখ বন্ধ করে আপনারা প্রার্থনা করবেন। ভগবান শিবের কাছে বলবেন, হে প্রভু, আজ আমি পূর্ণ শ্রদ্ধা ভক্তি সহকারে আপনার কাছে এসেছি। আপনি আমার সমস্ত সমস্যা এবং সংকট থেকে মুক্তি দিন। হে প্রভু, আমার সামনে যে বড় সংকট এসেছে, এই সংকট আপনার কাছে তুচ্ছ। এই সংকট দূর করার কৃপা করুন আমার ওপর। হে প্রভু, আমার ওপর দয়া করুন। আপনার অপরিসীম লীলা, আপনার অপরিসীম দয়া, তাই আপনি আমাকে কৃপা করে দয়া করুন আর এই সমস্যা থেকে মুক্তি দিন। এ কথা বলে বেলগাছের গোড়ায় যদি কাঁটা পড়ে থাকে, সেই কাঁটা আপনারা হাতে তুলে নেবেন। আর বন্ধুরা, বেল গাছের গোড়ায় যদি কাঁটা না থাকে তো বেল গাছ থেকে আপনারা দুটি কাঁটা নিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, তারপর আপনারা ওই বেল গাছের গোড়ায় দাঁড়িয়ে এই উপায়টি করবেন। আপনারা যেভাবে বন্ধুরা শিবলিঙ্গের অভিষেক করেন, ঠিক একইভাবে এই কাঁটাকে কিন্তু অভিষেক করতে হবে। বন্ধুরা, বেল গাছের গোড়ায় একটি পাথর রাখবেন, সেই পাথরের ওপর আপনারা কাঁটা রেখে দেবেন, দুটি কাঁটা। তারপর শিবলিঙ্গের যেভাবে অভিষেক করেন, হাত জোড় করে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। যেভাবে ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করেন, ঠিক একইভাবে ওই বেল কাঁটাকে আপনারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন ভগবান শিবের স্বরূপ ভেবে। তারপর এক দানা আতপ চাল নেবেন, তারপর এই উপায় আপনারা করবেন। বন্ধুরা, একটি চালের দানা আপনারা হাতে নেবেন এবং ওং নমঃ শিবায় মন্ত্র 27 বার জপ করবেন। তারপর ওই চালের দানার ওপর ফুঁক দেবেন। তারপর ওই চালের দানাটি সেই কাঁটার ওপর রেখে দেবেন। চালের দানাটি কাঁটার ওপর রেখে দেবেন। আর চালের দানাটি একদম পরিষ্কার নিখুঁত নেবেন, চাল ভাঙা নেবেন না। তারপর ওই চালের দানার ওপর আবারও আপনারা জল অর্পণ করবেন এবং হাত জোড় করে ভগবান শিবের কাছে আপনারা প্রার্থনা জানাবেন। আপনাদের যে সমস্যা রয়েছে, মনস্কামনা রয়েছে, তা আপনারা জানাবেন।
এই বিশেষ মনস্কামনা আপনারা যদি ভগবান শিবকে জানাতে পারেন তো ভগবান শিব আপনাদের সেই মনস্কামনা পূর্ণ করবেন। সম্পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে আপনারা এই উপায় করবেন। তো বন্ধুরা, বিশ্বাস করুন, 2 থেকে 4 দিনের মধ্যেই আপনাদের মনস্কামনা পূর্ণ হবেই হবে। বন্ধুরা, এই উপায় স্বয়ং মাতা পার্বতী ভগবান শিবের এক ভক্তকে বলেছিলেন। হ্যাঁ বন্ধুরা, ভগবান শিবের এক ভক্ত যখন অনেক বড় সমস্যায় পড়েছিলেন, ওই ভক্ত যখন রোগ ব্যাধিতে পড়েছিলেন, অর্থ কষ্টই ভুগছিলেন, দুঃখ কষ্টই ভুগছিলেন, এই সকল সমস্যা দূর করার জন্য ওই ভক্তকে এই উপায়ের কথা মাতা পার্বতী বলেছিলেন। বন্ধুরা, এই উপায় করবার 2 থেকে 3 ঘন্টা পর আপনারা আপনাদের জীবনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার পথ আপনারা খুঁজে পাবেন। আর বন্ধুরা, আপনাদের যদি কোনো বড় শত্রু থাকে, সেই শত্রু যদি আপনার বারবার ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে যদি সমস্যায় ফেলতে চায়, সেই শত্রুর হাত থেকে যদি আপনি মুক্তি পেতে চান, এই উপায় অবশ্যই আপনারা করে দেখুন। যত বড় শত্রু থাকুক, সেই শত্রু আপনার একটা চুলও বেঁকাতে পারবে না। বন্ধুরা, এই উপায় এতটাই শক্তিশালী উপায়, আপনার শত্রু কয়েক দিনের মধ্যে আপনার বশে এসে যাবে। আর সেই শত্রু আপনি যা বলবেন সেই শত্রু আপনার কথায় উঠবে বসবে। বন্ধুরা, শুধু এই উপায় আপনাদের সঠিকভাবে করতে হবে। শত্রু আপনার কথা শুনবে। বন্ধুরা, শত্রুকে আপনি মিত্র বানাতে পারবেন এই উপায় করলে। বন্ধুরা, এই উপায় শুধুমাত্র শত্রুকে মিত্র বানানোর জন্য নয়, যদি স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যেতে বসে, স্বামী স্ত্রী একে অপরের থেকে যদি অনেক দূরে চলে যায়, বিবাহ যদি বিচ্ছেদ হতে বসে, বন্ধুরা, যদি আপনি কোনো বিশেষ মনের মানুষকে পেতে চাইছেন, যাকে ভালোবেসেছিলেন মন প্রাণ দিয়ে, সেই মনের মানুষ যদি আপনার থেকে অনেক দূরে চলে যায়, কিন্তু সেই মনের মানুষ আপনাকে পেতে চাইছে না, কিন্তু আপনি তাকে পেতে চাইছেন, এই উপায় করলে আপনি সেই আপনার ভালোবাসার মনের মানুষকে কিন্তু কাছে পেয়ে যাবেন। তাই এই উপায় অবশ্যই করুন। এই উপায় করবার জন্য আপনারা একটি কালো রঙের রুমাল নেবেন, হ্যাঁ বন্ধুরা, আর দুটি বেল গাছের কাঁটা নেবেন বা লেবু গাছের যে কোনো কাঁটা নিলে হবে। আর একটি সাদা কাগজ নেবেন, একটি সবুজ রঙের পেন নেবেন, আর দুটি কাঁটা নেবেন। বন্ধুরা, আর আপনারা একটু সিঁদুর নেবেন, লাল কালারের সিঁদুর নেবেন, কখনো অরেঞ্জ কালারের সিঁদুর নেবেন না। এই সমস্ত জিনিস এক জায়গায় করে নেবেন। এই উপায় আপনাদের করবার জন্য এই জিনিসগুলি অবশ্যই কিন্তু লাগবে। বন্ধুরা, যে কোনো সোমবার দিন এই উপায় করতে পারেন, শিবরাত্রির দিন অবশ্যই এই উপায় করবেন, আর শ্রাবণ মাসের যে কোনো দিনে আপনারা এই উপায় করতে পারেন। বন্ধুরা, যেই দিন আপনারা এই উপায় করবেন, সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা ভোলেনাথের মন্দিরে যাবেন বা মা কালীর মন্দিরে যাবেন এবং মন্দিরে গিয়ে আপনারা মাথা নিচু করে হাত জোড় করে প্রার্থনা করবেন। তারপর এই উপায় আপনারা করবেন। বন্ধুরা, এই উপায় আপনারা আপনার বাড়ির ঈশান কোণে বসে করতে পারেন বা যে কোনো ফাঁকা জায়গাতে গিয়ে এই উপায় করতে পারেন। বন্ধুরা, এই উপায় করবার আগে আপনারা মা কালীর মন্দিরে যাবেন বা ভগবান শিবের মন্দিরে গিয়ে প্রার্থনা করবেন। তারপর যেখানে আপনি এই উপায় করতে চাইবেন সেখানে সোজা চলে যাবেন। তারপর যে জিনিসগুলি আপনাদের নিতে বলেছিলাম এই উপায়টি করবার জন্য, যেমন কালো রঙের রুমাল, সিঁদুর, লেবুর কাঁটা, কাগজ, পেন, এগুলি সব নিয়ে চলে যাবেন। বন্ধুরা, শত্রুকে যদি আপনি ধ্বংস করতে চান তাহলে সেই শত্রু ধ্বংস হয়ে যাবে, আর আপনি যে মানুষকে পেতে চাইছেন সেই মনের মানুষকে আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, এই একটি লেবুর মধ্যে আপনার শত্রুর নাম বা আপনি যে মনের মানুষকে পেতে চাইছেন তার নাম লিখবেন, আর একটি লেবুর মধ্যে আপনার নাম লিখবেন। তারপর যে সাদা কাগজ নিয়েছেন তার মধ্যে যাকে আপনি বশ করতে চাইছেন ওই স্ত্রী বা পুরুষের নাম লিখবেন। সবুজ কালারের যে পেন নিয়ে গেছিলেন সেই পেন দিয়েই আপনারা নাম লিখবেন। ওই সবুজ রঙের পেন দিয়ে সাদা যে কাগজ নিয়ে গেছিলেন সেই সাদা কাগজের ওপর 251 বার ওই স্ত্রী বা পুরুষের নাম লিখবেন। তারপর বন্ধুরা আপনারা ওই কাগজটি হাতে নেবেন। বন্ধুরা, যে লেবুর ওপর আপনারা যে পুরুষ বা মহিলাকে বশ করবার জন্য যার নাম লিখেছিলেন ওই কাগজটি আপনারা হাতে রাখবেন, আর যে লেবুর ওপর আপনারা যে পুরুষ বা মহিলার নাম লিখেছিলেন বশ করবার জন্য সেই লেবুর ওপর দুটি কাঁটা আপনারা গেঁথে দেবেন। হ্যাঁ বন্ধুরা, যে লেবুর ওপর আপনারা বশ করবার জন্য যে পুরুষ বা মহিলার নাম লিখেছিলেন সেই লেবুটির ওপর দুটি কাঁটা আপনারা গেঁথে দেবেন।
তারপর বন্ধুরা, আপনারা কালো কাপড়ের ওপর সিঁদুর রাখবেন, আর যে কাগজে আপনারা পুরুষ বা মহিলা যাকে বশ করতে চাইছিলেন নাম লিখেছিলেন সেই কাগজটি রাখবেন, আর কাঁটায় গাঁথা লেবু আপনারা ওই কাপড়ের ওপর রাখবেন। এই সব কিছু ওই কাপড়ের ওপর রেখে ভালো করে বেঁধে তারপর ওই সব কিছু জিনিস আপনারা পুকুরে বা নদীতে ফেলে দেবেন, বা আপনি যেখানে বসে এই ক্রিয়াটি করছেন সেখানে মাটিতে গর্ত খুলে এই জিনিসগুলি পুঁতে দিতে পারেন। বন্ধুরা, এই জিনিসগুলি মাটিতে এমনভাবে পুঁতে দেবেন যাতে কেউ দেখতে না পায় এবং এই জিনিসগুলি মাটি খুঁড়ে তুলে নিতে না পারে। বন্ধুরা, এই কাগজে, যে কাগজে আপনার শত্রুর নাম লিখেছিলেন ওই কাগজটি আপনারা কিন্তু সর্ষের তেলের মধ্যে ডুবিয়ে রেখে দিতে পারেন। বন্ধুরা, এই সর্ষের তেলের মধ্যে কাগজটি যদি আপনারা ডুবিয়ে রাখতে পারেন তো আপনার শত্রু কিন্তু আপনার বশ হয়ে থাকবে। ভীষণই চমৎকারী এই উপায়। হ্যাঁ বন্ধুরা, যখন আপনারা সর্ষের তেলের মধ্যে কাগজটি ডুবিয়ে রাখবেন, আপনার প্রভাব কিন্তু যে ব্যক্তিকে আপনি বশ করতে চাইছেন তার উপর সর্বদাই থাকবে। বন্ধুরা, এই উপায় যদি সঠিকভাবে করতে পারেন তো আপনাদের ভালোবাসার মানুষ, মনের মানুষকে আপনারা পেয়ে যাবেন, আপনার শত্রু ধ্বংস হবে, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সুন্দর একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে। বন্ধুরা, এই উপায়টির পূর্ণ ফল প্রাপ্তি করবার জন্য এই উপায়টি আপনারা টানা 11 দিন পর পর করবেন। আর এই উপায়টি করতে হবে 11 দিন। 11 দিন আপনাকে শুদ্ধ হয়ে প্রত্যেক দিন কালী মন্দিরে যাবেন, আর এই মন্ত্রটি আপনারা 101 বার জপ করবেন। শত্রুর থেকে মুক্তি পেয়ে যাবেন, নিজের মনের মানুষকে পেয়ে যাবেন, ভালোবাসার মানুষকে পেয়ে যাবেন, বিবাহিত জীবনে সুখ ফিরবে। বন্ধুরা, মন্ত্রটি হলো ওম কালী মহাকালী পরমেশ্বরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি আপনারা 101 বার জপ করবেন। দেখবেন মাতা কালিকার আশীর্বাদে, ভগবান শিবের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা দূর হবে, বাধা বিঘ্ন দূর হবে, গ্রহদোষ কেটে যাবে, শত্রু ধ্বংস হবে, আপনাদের দারিদ্রতা জীবন থেকে দূর হয়ে যাবে। আপনারা ভগবান শিব এবং মাতা পার্বতীর আশীর্বাদে সুখের মুখ দেখবেন। অর্থের অভাব আপনাদের কোনোদিনই আর হবে না। আপনাদের পরিবারে অর্থের আগমন ঘটবে। আপনি যে কাজই করবেন সেই কাজে সফলতা অর্জন করতে পারবেন। ভগবান শিবের আশীর্বাদে আপনি রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।